আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় একদিনে 93 জন ফিলিস্তিনি নিহত এবং আরও 278 জন আহত। যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক চুক্তিতে পৌঁছাতে ইরানকে আগস্টের শেষ পর্যন্ত সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা। ইরান ইসরায়েল 12 দিনের যুদ্ধে ইরানের একটি পাল্টা হামলায় 30 জন ইসরায়েলি বৈমানিক নিহত হয়েছেন। ইরাকে নিযুক্ত ইরানের সাবেক রাষ্ট্রদূত হাসান কাজিমি কুমি। ইসরায়েলে এলাত উম আল রাশরাশ বন্দরে এক নেগেভ অঞ্চলে দুটি গুরুত্বপূর্ণ কৌশলগত লক্ষ্যবস্তুতে হামলা চালালো হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে গাজা ধ্বংসের জন্য বুলডোজার চালক নিয়োগ ইসরায়েলি সেনাবাহিনীর। যতক্ষণ না পশ্চিমা দেশগুলো তার শর্তে শান্তি আলোচনায় বসে, ট্রাম্পকে অপেক্ষা করে আরও যুদ্ধ, আরও দখল চালিয়ে যাবেন পুতিন, রয়টার্সের প্রতিবেদন।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজা ইসরায়েলি হামলায় নিহত আরও 93 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে 93 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত আক্রমণে নিহত সংখ্যা প্রায় 58,479 জনে পৌঁছেছে। মঙ্গলবার 15 জুলাই রাতে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গত 24 ঘন্টায় আরও 278 জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ফলে ইসরায়েলি আক্রমণে আহত সংখ্যা 1,39,355 জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, গত 24 ঘন্টায় মানবিক সাহায্য নিতে গিয়ে 6 জন ফিলিস্তিনি নিহত এবং 29 জনেরও বেশি আহত হয়েছেন। ফলে 27 মে থেকে ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত ত্রাণ প্রত্যাশীর সংখ্যা 844 জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন আরও 5,604 জন। ইরানকে পরমাণু চুক্তি করতে আগস্ট পর্যন্ত সময়সীমা দিল যুক্তরাষ্ট্র ও মিত্ররা। যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক চুক্তিতে পৌঁছাতে ইরানকে আগস্টের শেষ পর্যন্ত সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা। সোমবার এক ফোনালাপে এ সময়সীমা নির্ধারণে রাজি হন তারা। বুধবার 16 জুলাই মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসের সূত্রে এ তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি।
বিষয়টি সম্পর্কে অবগত তিনটি সূত্রের বরাত দিয়ে এক্সনিউজ জানিয়েছে, যদি এই সময়সীমার মধ্যে কোনো চুক্তিতে পৌঁছানো না যায়, তাহলে তিন ইউরোপীয় শক্তি 2015 সালের ইরান চুক্তির অধীনে প্রত্যাহার করা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সব নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করবে। সূত্রগুলো জানিয়েছে, এই ফোনালাপের লক্ষ্য ছিল নিষেধাজ্ঞা পুনরায় আরোপের বিষয়ে অবস্থান এবং ইরানের সাথে পারমাণবিক কূটনীতিতে এগিয়ে যাওয়ার পথের সমন্বয় সাধন। দুটি সূত্রের মতে, ইউরোপীয়রা এখন আগামী দিনগুলিতে ইরানের সাথে যোগাযোগ করার পরিকল্পনা করছে। তারা ইরানকে এই বার্তা দিতে চায়, তেহরান যদি আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আইএইএ পর্যবেক্ষণ পুনরায় শুরু করা সহ তার পরমাণু কর্মসূচি সম্পর্কে বিশ্বকে আশ্বস্ত করার পদক্ষেপ দেয়, তবে তারা নিষেধাজ্ঞাগুলো এড়াতে পারে। ইরানের এক হামলায় ইসরায়েলের 30 বৈমানিক নিহত। ইরানে নিযুক্ত ইরানের সাবেক রাষ্ট্রদূত হাসান কাজেমি কুমি এক টেলিভিশন সাক্ষাৎকারে জানিয়েছেন, ইরান ইসরায়েল 12 দিনের যুদ্ধে ইরানের একটি পাল্টা হামলায় 30 জন ইসরায়েলি বৈমানিক নিহত হয়েছেন। তিনি একে ইসরায়েলি শাসন ব্যবস্থার জন্য একটি বড় ধাক্কা বলে অভিহিত করেছেন। খবর বার্তা সংস্থা মেহেরের কুমি বলেন, এটি দখলদার ইসরায়েলি শাসনের জন্য কোনো ছোট ঘটনা নয়। মূলত এ কারণেই তেল আবিব সরকার এখন পর্যন্ত এ বিষয়ে অনেক তথ্য গোপন করেছে বা লুকিয়েছে। উল্লেখ্য, গত 13 জুন থেকে শুরু হওয়া 12 দিনের যুদ্ধে ইসরায়েল ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক এলাকাগুলোর উপর বিমান হামলা চালায়। এরই মধ্যে 22 জুন যুক্তরাষ্ট্র ইরানের নাতানজু, ফোর্দো ও ইস্পাহান এই তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। জবাবে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর মহাকাশ বিভাগ অপারেশন ট্রু প্রমিজ 3-এর অংশ হিসেবে ইসরায়েলের দখলকৃত শহরগুলোর উপর 22 দফা পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালালো ইয়েমেন। হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী ড্রোন হামলার মাধ্যমে ইসরায়েলের এলাত উম্ম আল রাশরাশ বন্দরে এক নেঘেভ অঞ্চলে দুটি গুরুত্বপূর্ণ কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। গাজায় দখলদার ইসরায়েলের অব্যাহত আগ্রাসনের জবাবে মঙ্গলবার রাতে এই হামলা চালানো হয়েছে বলে জানান ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। এক বিবৃতিতে তিনি বলেন, এই যুগপৎ সামরিক অভিযানে তিনটি ড্রোন ব্যবহার করা হয়েছে। এর মধ্যে দুটি ড্রোন নেঘেভের একটি বড় সামরিক ঘাঁটিতে হামলা চালায় এবং তৃতীয় ড্রোনটি এলাত বন্দরে আঘাত আনে। ইয়েমেনি বাহিনীর পক্ষ থেকে আরও জানানো হয়, গাজায় আগ্রাসন ও অবরোধের বিরুদ্ধে তারা তাদের সামর্থ্য অনুযায়ী প্রতিরোধ চালিয়ে যাবে। একই সঙ্গে আরব ও ইসরায়েল দেশগুলোর উপর যে কোনো মামলা প্রত্যাখ্যান করবে।
ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে গাজা ধ্বংসে বুলডোজার চালক নিয়োগ ইসরায়েলের। ইসরায়েলি সেনাবাহিনী ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে গাজা ধ্বংসের জন্য বুলডোজার চালক নিয়োগ দিচ্ছে। ভাবুন তো, একটি স্বাভাবিক সকালে আপনি ফেসবুকে ঘাটাঘাটি করছেন, হঠাৎ একটি চাকরির বিজ্ঞাপন চোখে পড়ে, বুলডোজার চালক প্রয়োজন, দৈনিক বেতন 30,000 শেকেল, প্রায় 882 মার্কিন ডলার। পার্স টুডে গার্ডিয়ানের সূত্রে জানিয়েছে, শুরুতে হয়তো মনে হবে কোনো নির্মাণ প্রকল্পের জন্য এই বিজ্ঞাপন, ধরা যাক তেল আবিব বা দখলকৃত জেরুজালেমে, কিন্তু বিস্তারিত পড়লে আপনি স্তব্ধ হয়ে যাবেন। মিশন গাজায় ঘরবাড়ি ধ্বংস করা একটি একটি করে, এটা কোনো কল্পকাহিনী নয়, এটাই আজকের ফিলিস্তিনির বাস্তবতা। এক ইহুদি মার্কিন গবেষক ও গণহত্যা বিশ্লেষক উমর বহু দশক ধরে মানবিক বিপর্যয়ের উপর গবেষণা করছেন। তিনি বলেছেন, গাজার দৃশ্য আর সহ্য করতে পারছি না। গাজায় যা ঘটছে তা একজন দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিষয়ক গবেষকের কাছে অসহনীয়। তিনি বলেন, গাজায় 70% স্থাপনা ধ্বংস বা বিধ্বস্ত করা হয়েছে। প্রতি সপ্তাহে শত শত ভবন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হচ্ছে। এবার আর গোপনে নয়, বরং ফেসবুকের প্রকাশ্যে বিজ্ঞাপনের মাধ্যমে এসব করা হচ্ছে। যত ঘর ধ্বংস তত টাকা। ট্রাম্পকে উপেক্ষা করে আরও যুদ্ধ, আরও দখল চালিয়ে যাবেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যেতে চান, যতক্ষণ না পশ্চিমা দেশগুলো তার শর্তে শান্তি আলোচনায় বসে। ক্রেমলিন ঘনিষ্ঠ তিনটি সূত্রের বরাত দিয়ে এমনটাই জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকিতেও বিচলিত নন রুশ প্রেসিডেন্ট, বরং রুশ বাহিনী যত অগ্রসর হচ্ছে ততই রাশিয়ার ইউক্রেন দখলের পরিধি বাড়তে পারে। পুতিন 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে সেনা পাঠান, যা ছিল পূর্ব ইউক্রেনে রুশ সমর্থিত বিদ্রোহীদের সঙ্গে ইউক্রেনীয় বাহিনীর দীর্ঘ 8 বছরের সংঘাতের এক চরম পরিণতি। সূত্রমতে পুতিন মনে করেন, রাশিয়ার অর্থনীতি ও সেনাবাহিনী এখন এতটাই শক্তিশালী যে অতিরিক্ত যে কোনো পশ্চিমা নিষেধাজ্ঞা তার দেশ সহ্য করতে পারবে।